আজকে তোমাদের বানিয়ে দেখাবো পটেটো ফিঙ্গার। তো চলো কিভাবে বানাই আমি। প্রথমে তার জন্য দুটো সেদ্ধ আলু আমি এরকম গ্রেটারে ঘষে নেব। তো আলুটা ঘষা হয়ে গেছে এইভাবে। এবার এর মধ্যে দেব কিছুটা ধনেপাতা কুচি, 1 চামচ চিলি ফ্লেক্স, আর দেবো স্বাদ মতো নুন, আর দেবো সামান্য অরিগ্যানো। অরিগ্যানোটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো আর না চাইলে না দেবে। আর দেবো 1 চামচ ময়দা, আর দেবো সামান্য কর্নফ্লাওয়ার। এইভাবে হাত দিয়ে মেখে নেব। তো ভালোভাবে মাখা হয়ে গেছে। এই দেখো, এইভাবে আমি মেখে নিয়েছি। এবার হাতে সামান্য তেল লাগিয়ে এবার এই মাখাটা থেকে ছোট ছোট বলের মতো নিয়ে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নেব। তো দেখো, এইভাবে বানিয়ে নিয়েছি আমি সবগুলোকে। এবার কড়াইতে তেল গরম করে এগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। তাই এবার এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভাজবো। তো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সসের সঙ্গে পরিবেশন করব। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।